সব পক্ষ থেকে সকল শিল্প উদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি দুজন লোকে চাউলে লবণ পানি মিক্স করছেন অর্থাৎ এই চাউল দিয়েই তৈরি করা হবে মুড়ি তো মুড়ি তৈরি করার আগে অবশ্যই অবশ্যই চাউলে লবণ এবং পানি মিশ্রণ করে ড্রায়ার মেশিনের সাহায্যে চাউলকে ড্রাই করে নিতে হয় তো সেই চাউলে লবণ পানি দিয়ে মিশ্রণ করা হচ্ছে আর আজকের যে ভিডিওটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটি হলো মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় দেলোয়ার ভাইয়ের কারখানার ভিডিও ইতিমধ্যে প্রথমে কিছু মই তৈরি করা হয়েছিল দ্বিতীয় বেঁচে চাউল তৈরি করা হচ্ছে এবং সেই চাউল এখন ড্রায়ার মেশিনে দেওয়া হচ্ছে প্রথমে আমরা দেখেছিলাম লবণ পানি দিয়ে চাউল মিশ্রণ করা হচ্ছিল সেই চাউলগুলোই এখন ড্রায়ার মেশিনে দেওয়া হচ্ছে অর্থাৎ ড্রাই মেশিনে প্রথমে লবণ পানি মিশ্রিত চাউলগুলো ড্রাই করা হবে এই মেশিন থেকে চাউল ড্রাই হওয়ার পরে চাউলগুলো আনলোড করে তখন মুড়ি ভাজা মেশিনে রোস্টারে দিলেই মুড়ি তৈরি হবে যে সমস্ত শিল্প উদ্যোক্তা মেশিন করার কথা ভাবছে এর এই ভিডিও স্ক্রিনের নিচে দেখুন দুটি মোবাইল নাম্বার দেওয়া যে কোনো একটি নাম্বারে সরাসরি কল করে বিস্তারিত আলোচনা করে আপনারা মুড়ি ভাজা মেশিন ক্রয় করতে পারেন এই মেশিন দুটিতে হিটের জন্য ব্যবহার করা হয়েছে এলপি গ্যাস আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দেলোয়ার ভাই এলপি গ্যাসের বার্নারে আগুন জ্বালানোর জন্য চেষ্টা করছেন আমরা দেখতে পাচ্ছি মেশিনের নিচে গ্যাস বার্নারে আগুন ধরিয়ে দিলেন এই গ্যাসের হিট এবং এই মেশিনে আমরা ইলেকট্রিক মোটর ব্যবহার করেছি দুই ঘোড়া দুইশো বিশ ভোল্টের একটি ইলেকট্রিক মোটর যে মোটরটি আপনারা বাসাবাড়ির লাইনে ব্যবহার করতে পারবেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রোস্টার মেশিনে গ্যাসের বার্নারে আগুন দেওয়া হচ্ছে আর এই মেশিনে আগুন দিচ্ছেন দেলোয়ার ভাইয়ের বড় ভাই ওনারা দুই ভাই মিলেই এই মিলটি পরিচালনা করবেন সব থেকে সরবরাহ করা এক্সপার্ট কায়ুম ভাইয়ের নেতৃত্বে আজকের উৎপাদন চলছে কায়ম ভাই নিজে দেখিয়ে দিচ্ছেন কাজ করাচ্ছেন কারখানার মালিক অর্থাৎ মেল মালিক দেলোয়ার ভাই এবং তার বড় ভাই দেখে দিয়ে দেখুন কি চমৎকার মুড়ি উৎপাদন হচ্ছে আজকে যে মুড়ি উৎপাদন করা হচ্ছে বিয়ার ষোলো চাউল দিয়ে বাজারে সেরা চাউল হচ্ছে বিয়ার ষোলো আর এই প্রজেক্টে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন দুইটি মেশিন ঘন্টায় একশো কেজি ক্যাপাসিটি প্লান্টে মুড়ি ভাজা মেশিন রোস্টার এটি এই মেশিনে ইলেকট্রিক মোটর ব্যবহার করেছি আমরা এক ঘোড়া দুশো বিশ ভোল্টের একটি মোটর অর্থাৎ দুইটি মেশিনে মোট তিন ঘোড়া ইলেকট্রিক মোটর ব্যবহার করেছি এবং আগুনের জন্য ব্যবহার করেছি দেওয়ার ভাই এলপি গ্যাস এলপি গ্যাসের হিট এবং দুই ঘোড়া একটি মোটর ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে ড্রাই মেশিনে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং মুড়ি ভাজা ইলেকট্রিক মোটর ব্যবহার করেছি দেলোয়ার ভাই মুড়ি মেশিনে হপারে চাউল অ্যাডজাস্ট করছেন মুড়ি কোয়ালিটি দেখছেন দেলোয়ার ভাই একশো কেজি ক্যাপাসিটি এই প্লান্ট যে সমস্ত উদ্যোক্তা চিন্তাভাবনা করছেন তারা চাইলে এই মেশিনটি ক্রয় করে কারখানা চালু করতে পারেন সপ্তপিটি দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে মরি ভাজা মেশিন তৈরি করে সরবরাহ করে আসছে স্বপ্ন ঘন্টায় একশো কেজি দুশো কেজি তিনশো কেজি চারশো কেজি পাঁচশো কেজি আটশো কেজি এক হাজার কেজি ক্যাপাসিটি অটোমেটিক ভাজা মেশিন তৈরি এবং বিক্রয় করে থাকে সপ্তপিটি কারখানাটি গাজীপুর জেলার উপজেলায় চন্দ্রা ফায়ার পাশেই অবস্থিত বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাস অথবা ট্রেন যুগে আসতে পারেন আমরা কথা বলতে বলতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি ড্রায়ার মেশিন থেকে চাউল আনলোড করা হচ্ছে আমরা প্রথমে যে চাউলগুলো লোড করতে দেখেছিলাম ড্রায়ার মেশিনে সেই চাউলগুলো ড্রাই হয়েছে এখন আনলোড করা হচ্ছে অটোমেটিক চাউল গুলো বের হচ্ছে আমরা দেখতে পেলাম যে কোনো থেকে কালিয়াকুর উপজেলায় চন্দ্রা ফায়ার সার্ভিস ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন সপ্তমিটি কারখানা অবস্থিত আমরা আবার দেখতে পাচ্ছি মরি চাউল তৈরি করে রাখা হয়েছিল সেই চাউলগুলো ড্রাই আনলোড করার পরে আবার নতুন করে চাউল দেওয়া হচ্ছে যে সমস্ত চট্টগ্রাম থেকে আসতে চান অবশ্যই অবশ্যই আপনারা যদি ট্রেন যোগে আসতে চান তাহলে অবশ্যই আপনারা গাজীপুরে চলে আসবেন আর গাজীপুরে আসতে হলে চট্টগ্রাম স্টেশন থেকে ট্রেন যোগে ঢাকা এয়ারপোর্টে নামবেন এয়ারপোর্ট থেকে আজবেরি পরিবহন অথবা প্রভাতী বনশ্রী পরিবহনে কালিয়া কোড় জায়গা এটা আসে প্রভাতি বনশ্রী দুটোর যে কোনো একটি পরিবহন উঠে আপনারা সরাসরি রাজীপুরের চন্দা কালিয়া কোড়ে আসতে পারেন এবং যারা বাদযুগে আসতে ইচ্ছুক আপনারা এস আলম সৌদিয়া হানিফ চট্টগ্রামের গরীবুল্লাহ সমাজাত থেকে অলঙ্কার মোড় থেকে পিজেট থেকে বদ্দা হাট থেকে মোড়কপুর থেকে আপনারা যোগে চলে আসবেন গাজীপুরের চৌরাস্তা চৌরাস্তায় নেমে ওখান থেকে আপনারা তাকুয়া পরিবহনে উঠে টাঙ্গাইল রোডের তাকুয়া পরিবহনে উঠে বলবেন কালিয়াক ফায়ার সার্ভিসের সামনে নামিয়ে দিবেন বাস ড্রাইভার আপনাদেরকে নামিয়ে দিবে বাস থেকে নামার পরেই রাস্তার অপোজিটে স্বপ্নবিটি কারখানা অবস্থিত যে সমস্ত উদ্যোক্তা উত্তরবঙ্গ থেকে আসতে ইচ্ছুক অবশ্যই আপনারা ট্রেন যোগে আসতে পারেন ট্রেন যোগে আসছে উত্তরবঙ্গ থেকে এসে গাজীপুরে জয়দেবপুরে নামতে পারেন অথবা কালিয়াকোর স্টেশনে নামতে পারেন নেমে সরাসরি গাজীপুরে কালিয়াকোর চন্দ্রা ফায়ার সার্ভিস সামনে এসে আপনারা সপ্তপিটি কারখানা চলে আসবে সপ্তপিটি আপনাদের সুবিধার্থে মুড়ি ভাজার মেশিন রেডি স্টকে রেখেছে আপনাদের অপেক্ষা করতে হবে না বিভিন্ন ক্যাটাগরি মেশিন সপ্তপিটি রেডি স্টক থেকে বিক্রি করছে আপনারা চাইলে সপ্তপিটি কারখানায় এসে

তারা খুব খুশি আছেন কোয়ালিটি সম্পূর্ণ মুড়ি বুঝে পেয়েছেন আমরা প্রত্যেক ক্লায়েন্টকে মেশিন দেওয়ার পরে এইভাবে অপারেটের মাধ্যমে তাদের চেষ্টা করি সর্বত্র সহযোগিতা করার জন্য ভাই এটা মুড়ি এটা আমি সেই মুড়ি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলবো চলবো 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 সমস্যা

Kuala 3 satu orang lagi.